সাতক্ষীরা সীমান্ত দিয়ে ভারতে পাচারের চেষ্টাকালে ৬টি স্বর্ণের বারসহ নাসরিন নাহার নামে এক চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। বুধবার সাতক্ষীরা সদর উপজেলার আলিপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক নাসরিন নাহার একই উপজেলার ভোমরা টাওয়ার এলাকার ইমাম হোসেনের স্ত্রী। বিজিবির সাতক্ষীরা 33 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক জানান, স্বর্ণ চোরাচালানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিজিবির বাকাল চেকপোস্টের হাবিলদার শাহিন আহমেদের নেতৃত্বে একটি দল আলিপুর এলাকায় অবস্থান নেয়। এ সময় ভোমরা সীমান্তের দিকে যাওয়ার পথ থেকে সন্দেহভাজন হিসেবে নাসরিন নাহারকে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে ৬টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত স্বর্ণের ওজন 517 গ্রাম 85 মিলিগ্রাম, যার মূল্য প্রায় 76,74,537 টাকা। তিনি আরও জানান, আটক নারীকে সাতক্ষীরা সদর থানায় এবং জব্দকৃত স্বর্ণ ট্রেজারিতে জমা দেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন আছে।